ভূমিকম্পে ফেটে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৬৩ বছরের পুরনো শেরে বাংলা ফজলুল হক হলের দেয়াল ও পিলার। এই যে ছবিগুলো, এগুলো শেরে বাংলা ফজলুল হক হলের ফাটলের দৃশ্য। খসে পড়েছে পলেস্তারাও।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
এই অবস্থায় হলের ঝুঁকিপূর্ণ অংশ থেকে আবাসিক ছাত্রদের নির্মাণাধীন নতুন হলে সরিয়ে নেওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছে হল প্রশাসন। শিক্ষার্থীরা বলছেন, হলটির খুবই ঝুঁকিপূর্ণ একটি অংশ হেলেও পড়েছে, ফলে বেশিরভাগ ছাত্রকে দেখা যায় মাঠের মধ্যে অবস্থান নিতে। ভূমিকম্পের ঝাঁকিতে শেরে বাংলা হল ক্ষতিগ্রস্ত হওয়ার পর পরিস্থিতির বর্ণনা দিলেন এই আবাসিক শিক্ষার্থীরা।
শেরে বাংলা হল, এই হলের খুবই খারাপ অবস্থা, পিলারগুলো ফাটে গেছে, দেয়ালে ওই যে প্লাস্টার খসে পড়তেছে। তা আমরা অনেকদিন থেকে চাওয়া ছিল যে আমাদের হলটা আমরা চেঞ্জ করব।
আজকে যে আমাদের এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, মানে এত বড় ভূমিকম্প হয়েছে, যার ফলে আমাদের এই বঙ্গুর যে হলটা, এই হলটা মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এই ভবন এ পাশে হেলে পড়েছে, যার প্রেক্ষিতে আমরা সকাল থেকে আন্দোলন করে যাচ্ছি এবং লাগাতার আন্দোলনের পরে প্রশাসন আমাদের সাথে একাত্ম প্রকাশ করেছে।
সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ ভালো এসেছে। আমাদের সবাইকে নতুন হলে স্থানান্তরের বিষয় একটা এসেছে, এটা আমরা আলহামদুলিল্লাহ খুব খুশি।
ক্ষতিগ্রস্ত শেরে বাংলা হলের বিষয়ে রাকসু প্রতিনিধি, হলের শিক্ষার্থী ও হল প্রশাসন জরুরি বৈঠক করে। বৈঠকে ছিলেন রাকসুর সভাপতি ও সাধারণ সম্পাদক।
রাকসু প্রতিনিধিরা সেখানে ছিলাম, শেরে বাংলা হলের শিক্ষার্থীরা সেখানে ছিল, বিভিন্ন ছাত্র সংগঠনের শেরে বাংলা হলের নেতৃবৃন্দ ছিল। সবাই মিলে প্রশাসনের কাছে সেই দাবিটা আমরা আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন প্রশাসন প্রথমে সেই হলে দিতে নারাজ থাকলেও প্রশাসনের পক্ষ থেকে ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে সেই হল পর্যবেক্ষণ করে সেখানে সরেজমিনে গিয়ে শিক্ষার্থীদের দেখিয়ে সেই হলে কিছু সমস্যা আছে সেগুলো সমাধানযোগ্য করে সেখানে ওঠার ব্যবস্থা করা হবে।
শেরে বাংলা হল প্রশাসন বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন নতুন একটি হলের বসবাসযোগ্য ব্লকের ৯০টি কক্ষে শিক্ষার্থীদের সরিয়ে নেওয়ার জন্য কাজ শুরু করেছেন।
সবার নিরাপত্তা ঝুঁকিকে বিবেচনা করে সাময়িকভাবে আমাদের নির্মীয়মান শহীদ কামরুজ্জামান হলের একটি ব্লক, অন্য ব্লকগুলো এখনও পর্যন্ত বসবাসের আদৌ অনুপযোগী, আদৌ উপযোগিতা নাই। ফলে যে ব্লকটায় কিছুটা হলেও বসবাস করা যাবে, 2-4 দিনের জরুরি ভিত্তিতে কাজকাম শুরু করে সংযোগগুলো দিলে সেই ব্লকটাকে টার্গেট করে আজকে সিদ্ধান্ত হয়েছে 10তলা ভবনের 90টা রুমে দুটো করে সিট আছে, সিট ব্যবস্থা হবে, সেই হিসেবে 180 জন ওখানে অ্যাকোমোডেট হবে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।